তো হ্যালো গাইস, আজকে আমি দুপুরবেলা আমাদের ঘরের বারান্দায় দাঁড়িয়েছিলাম, তখনই আমার মা ডাক দিয়ে বলেছে কি,
ওরে শুনছি, যা পটল জমি থেকে পটলগুলো ভেঙে নিয়ে আয়।
তারপরে আমার সাইকেলটাকে টানতে টানতে ঘরের বাইরে করে নিলাম। তো চলো আমাদের পটলে জমি গিয়ে দেখা হচ্ছে। তো আমি অলরেডি চলে এলাম আমাদের পটলে জমিতে। তো তারপর আমার সাইকেলটাকে পার্কিং করে দিলাম এক জায়গায়। সাইকেলটাকে পার্কিং করে চলে গেলাম আমাদের পটলে জমির ভিতরের দিকে। তো এটাই হচ্ছে আমাদের পটলে জমি, দেখতে তো পাচ্ছ পটলে জমিটা। তো এইদিকেও আছে আরো পটলে জমি, এইগুলো অন্য কেউরই পটলে জমি, এবং পিছনের দিকে আছে ধান ক্ষেত। এটা আমাদের পটলে জমি। তো আমি অত ভাবনা চিন্তা না করে ঢুকে বললাম পটলে জমির ভিতরের দিকে। তো ভিতরে ঢুকে আমি ভাবতে লাগলাম যে কি এই পটলটার উপর হামলা করবো কি করবো না, ভাবা না খেয়ে তো আবার বাঁচা মুশকিল। তাই আর কি অত ভাবনা চিন্তা না করে পটলগুলো ভাঙতে লেগে গেলাম। তারপরে এই পটলটাকে ছেড়ে দিলাম। তো এখন আমার পটল ভাঙা কমপ্লিট, এইটুকুই ভাঙলাম। তো আমি এখন সবগুলো পটলকে হাতে নিয়ে যেতে লাগলাম আমার সাইকেলের দিকে। তারপর আমি আমার সাইকেলে করে চলে এলাম বাড়ি। বাড়ি এসে আমার সাইকেলটাকে পার্কিং করে দিলাম সাইকেলের জায়গায়, এবং সাইকেলটাকে পার্কিং করে চলে এলাম ঘরের বাইরে। তো বাইরে এসে আমাদের ভোদলটা কি যেন বলছে আমাকে।
এই শালা, তুই কি নিয়ে আনলি ব্যাগে করে?
তো তারপর আমার মিনি ব্লগটা এখানে শেষ করে দিলাম। আমার মিনি ব্লগটা কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিবেন। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
হ্যালো।